আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের নেতৃত্বে যারা আন্দোলন করতে যাচ্ছেন, লিফলেট বিতরণ থেকে শুরু করে রাস্তায় যারা আন্দোলন করতেছেন, যারা করবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাচ্ছি যে দেখেন, যেই নেত্রী যেই নেতা আপনাদেরকে বিপদে রেখে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, এই ধরনের নেতার কথায় আপনারা রাস্তায় নামবেন না। আপনাদের নিজের শরীর, নিজের দেহ, নিজেকে বাঁচানোর দায় দায়িত্ব কিন্তু তাদের হাতে নাই। এখন এই দায় দায়িত্ব কিন্তু আপনাদের হাতে রয়েছে। তা আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের নিজের দেহটাকে, নিজের শরীরটাকে, নিজেকে সেভ করার দায়িত্ব এখন আপনাদের। কিভাবে সেভ করবেন সেটা আপনারা কৌশল করে আপনারা যেভাবে পারেন সেভ থাকেন। কারণ এদেশের যিনি প্রধানমন্ত্রী ছিল তিনি কিন্তু এই দেশে নাই, সে কিন্তু নিজেকে সেভ করে এই দেশ থেকে চলে গিয়েছে। শুধু তাই নয়, এই দেশ থেকে তাদের নিজের দেহ সেভ করে চলে গিয়েছে এরকম আরও লোক আছে। যেমন শেখ পরিবারের একজন ব্যক্তিও কিন্তু আপনি দেখবেন না যে বাংলাদেশে আছে, একজন ব্যক্তিও জেল খাটতেছে এরকম ব্যক্তি আপনি দেখবেন না, কারণ তারা নিজেকে সেভ করে আগেই কিন্তু এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমি একটা সত্য কথা বলবো আপনাদের সাথে, সেটি হলো শেখ হাসিনা, শেখ পরিবারের লোক কখনোই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সাধারণ জনগণকে ভালোবাসে নাই, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও ভালোবাসে না। এটা সত্য কথা বলছি। কেন জানেন? যখন তার পরিবার ধরে শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার ধরে যখন হত্যা করা হয়েছিল, তখন কিন্তু এ দেশের মানুষ তার পাশে দাঁড়ায় নাই। সেই রাগ ক্ষোভ কিন্তু সে জোর করে হোক আর বিনা ভোটে হোক, যেভাবেই হোক, সে কিন্তু মিটিয়েছে। আর সে মিটিয়ে এই দেশের জনগণের পরে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে সে কিন্তু যতদিন পারছে ততদিন কিন্তু ক্ষমতায় ছিল এবং থেকে তার ইচ্ছা পূরণ করছে, তার জিদ পূরণ করছে। এখন সে তাকে সেভ করে সে ভারতে পালিয়ে আছে। আপনাদের যা হয় হোক, আপনাদের কথা চিন্তাও করে নাই। আপনারা তার জন্য কেন রাস্তায় নামবেন? তার জন্য নিজের শরীরে কেন আঘাত খাবেন? নিজের শরীরটাকে সেভ করার দায়িত্ব এখন আপনাদের, কারণ এখন তো পুলিশ প্রশাসন আপনাদেরকে সেভ করবে না। এখন শেখ হাসিনা সরকারে নাই, এটা আপনাদেরকে বুঝতে হবে। তা রাস্তায় নেমে আন্দোলন করবেন, বিপদে পড়বেন আপনারা। তা আমি মনে করি যে এই ধরনের নেতা যারা পালিয়ে আছে, যেমন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সেও পালিয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেও পালিয়েছে। তা এ ধরনের বড় বড় নেতা যারা রয়েছে তারা যদি আপনাদেরকে থুয়ে, আপনাদেরকে রেখে যদি পালিয়ে থাকে, তাদের কথা মতো আপনারা কেন রাস্তায় নামবেন? তারা আসুক, তারা বাংলাদেশে এসে নেতৃত্ব দিক, আপনারা রাস্তায় নামেন। তাদেরকে সামনে রেখে আপনারা রাস্তায় নামেন, এতে আমি কোনো আপত্তি করব না। আপনাদেরকে আমি কিচ্ছু বলবো না যে রাস্তায় কেন নামছেন, কেন নামবেন, এ সমস্ত কিছু বলবো না। তখন আমি বলবো যে আপনারা এগিয়ে যান, কারণ আপনাদের নেতৃবৃন্দ আপনাদের কথা চিন্তা করে বাংলাদেশের মাটিতে পা রেখেছে এবং বাংলাদেশের থেকে এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছে। তাহলেই কেবল আপনারা এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে পারেন। তাছাড়া আপনারা যতদিন এই সমস্ত নেতৃবৃন্দ পালিয়ে থাকবে আর ভিডিওর মাধ্যমে কর্মসূচি দেবে, সেই কর্মসূচি আপনারা পালন করবেন, আপনারা রাস্তায় মারা যাবেন, আপনারা মায়ের খাবেন, আপনারা জেল খাটবেন। তা শুধু শুধু নিজেকে এই কষ্ট না দিয়ে নিজেকে সেভ করাটাও একটা ইমানি দায়িত্ব। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।